ঝরে গেল ব্যান্ড সঙ্গীতের আরেক তারা,চলে গেলেন শাফিন আহমেদ। আশি নব্বই দশকে কিশোর তরুণ শ্রোতাদের মন মাতানো চাঁদ তারা সূর্য নও তুমি, জ্বালা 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 এই অন্তরে, ফিরিয়ে দাও আমায় ডেকো না এর মতো গানের শিল্পী, দেশের জনপ্রিয় ব্যান্ড দল মাইলসের অন্যতম প্রতিষ্ঠাতা শাফিন আহমেদ মারা গেছেন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোরে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে তার মৃত্যু হয়। বিশ জুলাই ভার্জিনিয়ার একটি কনসার্টে গান করার কথা ছিল তেষট্টি বছর বয়সী শাফিনের, কিন্তু হার্ট অ্যাটাক হলে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হার্ট অ্যাটাক হওয়ার পর তার শো বাতিল করা হয়। পরে তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে, কিন্তু বাঁচানো যায়নি। মাইলসের কিবোর্ডিস্ট মানাম আহমেদ জানান, শাফিন হৃদরোগে ভুগছিলেন অনেকদিন ধরেই। তার হৃদযন্ত্রে রিং পরানো ছিল, তাছাড়া কিডনিতেও সমস্যা দেখা দিয়েছিল। সব মিলিয়ে তার শরীরের অঙ্গগুলো অকার্যকর হতে থাকে, যেটা তাকে আর সার্ভাইভ করতে দেয়নি।